আমার এই কবুতরটার কষ্ট দেখে ভাই খুব খারাপ লাগতেছে, কারণ দরজা জানালা সব বন্ধ, এই কবুতর ভেতরে ঢুকে কিভাবে ভাই আমি কোনোভাবেই বুঝতে পারি না। এটাই হচ্ছে ভাই ভালো কবুতর, ভালো কবুতরের চোখই হবে অন্যরকম। দিল এখন এই ছোট ছোট কবুতরের বাচ্চাগুলোর কি হবে বলে ভাই? এই কবুতর আমার কাছে থাকবে না ভাই, চলে যাবে। দেখি এই মাদি কবুতরটা একসাথে দুইটা কবুতরের সাথে জোড়া নিছে। আমরা কবুতর ভালোবাসি, কবুতরও আমাদেরকে ভালোবাসে, তো এই জিনিসটার মধ্যেই কিন্তু আমাদের আনন্দ আসলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কিছু কিছু জিনিস আমরা যারা কবুতর পালি, কবুতরের কষ্ট দেখে আমাদের অনেক কষ্ট হয়। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার এই কবুতরটার কষ্ট দেখে ভাই খুব খারাপ লাগতেছে। আমাদের এই কবুতরটার যে জোড়া ছিল, সেই জোড়াটাকে আজকে দুই দিন হয় বাজ পাখি নিয়ে গেছে, এবং আমাদের এই নর কবুতরটা ওর মাদিটার জন্য প্রত্যেক দিন এখানে এসে অপেক্ষা করে আর কুকু করে ডাকতে থাকে। আমার এই জিনিসটা দেখে ভাই এত কষ্ট লাগে যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আসলে এইটাকে হয়তো বা ভালোবাসা বলে, কিন্তু আসলে ও তো আর ফিরে আসবে না, কিন্তু ওর জন্য ঠিকই কবুতরটা অপেক্ষা করতেছে। দর্শকবৃন্দ, এইখানে দেখেন এই কবুতর জোড়ার এখনো ছোট ছোট দুইটা বাচ্চা আছে, দেখছেন? আর এরা করছে কি, আমি সরা দেই নাই তারপরও ডিম পেরে দিছে। এই যে ডিমটা পেরে দিল, এখন এই ছোট ছোট কবুতরের বাচ্চাগুলার কি হবে বলেন? আমরা যতই চেষ্টা করি কবুতরগুলার বাচ্চাগুলাকে ভালো মতো বড় করতে, কিন্তু এদের জন্য কোনোভাবেই সেটা সম্ভব হয় না। ডিম দেওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে, ঠিক আছে? এখন আমি দেখি এদের ডিমটা যেন ঠিক মতো রাখতে পারে, এই ডিমটা যেন না ভেঙে যায় বা না ফেটে যায়, এই ব্যবস্থা করে দিয়ে আসেন। এই যে আমি আরেকটা সরা নিয়ে আসছি, ওই সরাতে এই যে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এখানে সরাটা দিয়ে দিই, ঠিক আছে? যাতে ওরা এই ডিমটা আসলে এখন তো যদি আমি ডিমটা ফেলে দেই বা অন্য কিছু করি, তাহলে দেখা যাবে কি এই কবুতর কি করবে জানেন, এই কবুতর আবার ডিম পারবে। তো এই কবুতরকে তো বারবার ডিম পারলে কবুতর দুর্বল হয়ে যাবে, এটা খুব সিম্পল বিষয়। তো এই কারণে আসলে আমি মনে করেন সরা দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমার থরের ঘরের সব দরজা জানালা লাগানো, আর এই কবুতরটা প্রতিদিন কিভাবে যেন ভিতরে ঢুকে যায়। দরজা জানালা সব বন্ধ, এই কবুতর ভেতরে ঢুকে কিভাবে ভাই আমি কোনোভাবেই বুঝতে পারি না। এই যে দেখেন ভিতরে ঢুকে বসে আছে, ভিতরে ঢুকে সে মনে করেন ডিম পাড়ার জন্য জায়গা খুঁজে, প্রত্যেকদিন তার এই অবস্থা, বুঝছেন? কিন্তু আমি আসলে কোনো কারণ খুঁজে পাই না কিভাবে এই কবুতরটা ভেতরে ঢুকে। আমার কাছে মনে হয় নিশ্চয়ই কোনো একটা ছোট ছোট ফুকা ফাঁকি কিছু আছে যেটা দিয়ে ও ভেতরে ঢুকা যায়। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা এখানে রাজশাহীতে বলে হচ্ছে উধা কবুতর, আর আমরা বলি হচ্ছে গেন্দা কবুতর। এইখানে গেন্দা কবুতর আর সবজি কবুতর জোড়া দিয়েছিলাম, এই জোড়ার বাচ্চার কালার ভাই এত সুন্দর আসছে, আপনাদেরকে আমি দেখাই। আপনারা দেখেন বাচ্চাটার শরীরের কালারটা আমি একটু বাইরে নিয়ে এসে দেখাই, নাইলে আমি ক্লিয়ার দেখাইতে পারতেছি না। আমি এই কালারটার জন্য, ঠিক আছে, রাজশাহীতে বলা হচ্ছে ছিমা কালার, হ্যাঁ, তো এই কালারটার জন্য বহুদিন অপেক্ষা করছি। এই কবুতরটা হবে হচ্ছে লাল টাইপের সবজি কালার হবে, আর পিঠের মধ্যে বার থাকবে, হ্যাঁ, লাল সবজি টাইপের কালার হবে। আর মাদিটার থাকবে হচ্ছে, এটা মাদি বাচ্চা, মাদি বাচ্চাটার হবে হচ্ছে আপনার আপনার গেন্দা কালার বা উধা কালার যেটাই বলেন ওই কালার হবে। এরকম লাল বারের কবুতর যে ভাই কতদিন যে কত চেষ্টা করছি বানানোর, এটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আমার মনের একটা শখ পূরণ হয়েছে এবং বিশ্বাস করেন আমি এই পেয়ারের অনেকগুলো বাচ্চা করব, কারণ আমার এই কালারটা খুবই পছন্দ। এবং কবুতরটার ঠোঁটটা কত সুন্দর হয়েছে দেখেন। এই কবুতরটার মাথাটা কিন্তু একটু ছোট হবে, ঠোঁট খুব গোলগাল একটা চেহারা হবে, বুঝছেন, গোলুমোলু টাইপের একটা কবুতর হবে এটা মাশাল্লাহ। আর একটা ভালো কবুতরের আমি বলি না, একটা ভালো কবুতরের বাচ্চার চোখই অনেক ক্লিয়ার থাকে। আপনারা ভালো করে ফলো করে দেখেন, এই কবুতরের বাচ্চাটার বয়স কিন্তু একদম কম, তারপরেও দেখেন চোখ একদম স্পষ্ট, একদম ক্লিয়ার, দেখছেন? এটাই হচ্ছে ভাই ভালো কবুতর। ভালো কবুতরের চোখই হবে অন্যরকম। এইদিকে দেখেন সেম অবস্থা, আমি খালি বাচ্চাগুলোকে সরাইছি, সরানোর সাথে সাথে এরা দুইটা আবার জোড়া নেওয়া শুরু করছে, বুঝছেন? এখন আমি আবার বাচ্চাগুলোকে রেখে দিই, নাহলে এরা আবার ডিম পাড়ার প্রস্তুতি নিয়ে ফেলবে। আর এদিকে আমাদের চুইঠাল বাচ্চাটার কি অবস্থা আসেন একটু দেখি। এই হচ্ছে আমাদের চুইঠাল জোড়া, ওর বাচ্চাটা কোথায়? আহ এই তো আমার খুবই শখের সিলভার চুইঠাল কবুতর, বাচ্চাও মাশাল্লাহ চুইঠালই হয়েছে। এই যে দেখেন কালার সিলভারই হবে, ঠিক আছে, সিলভার চুইঠাল কবুতর হবে। আমি এই কবুতরগুলো মোটামুটি ইনশাল্লাহ অনেক বাড়াবো, আপনারা সবাই দোয়া করবেন যেন খুব বেশি করে বাড়াতে পারি, হ্যাঁ। আর এইদিকে দেখেন নরের থেকে মাদি বেশি ডাকে, বুঝছেন? আমাদের নর ডাকেই না, কিন্তু এই মাদিটা সারাদিন ডাকতে থাকে। আর এই মাদিটার সাথে তো আপনারা জানেন যে আপনার মনে করেন একদম আমার সাথে হাত পোষা কবুতরের মতো বিহেভ করে মাদিটা। আমাকে দেখলে মনে হয় যেন ওর ডাকাডাকি আরো বেড়ে যায়। কি অবস্থা তোমার, কেমন আছো? আগে তো আমার সাথে একটা খুব ভালো সম্পর্ক ছিল, এখন আছে কিনা দেখি। হ্যাঁ, কি খবর, কেমন আছো তুমি? কি খবর, নর পায়ে আমারে ভুলে গেছো নাকি তুমি? দেখি আমার কাছে থাকে নাকি নরের কাছে চলে যায়। পিছনে তাকাইতেছে, ভাই এই কবুতর আমার কাছে থাকবে না ভাই, চলে যাবে। দেখি ওর খাঁচার সামনে রাখি। দেখছেন, থাকলো না ভাই, চলে গেল। নর পায়ে আমারে ভুলে গেছে, বুঝছেন? এই মাদিটার মতো এত বেশি আমি কোনো কবুতরকে ডাকতে দেখি না, কিন্তু আসলে ওর ডাক আমার খুব ভালো লাগে। তো কবুতরটা ঠিকঠাক মতো ডিম পারুক, তাইলে আসলে মনে আনন্দ পাবো। আর এইখানে আমি দিছিলাম হচ্ছে লাল চল্লিশ, লাল চল্লির সাথে হচ্ছে গেন্দা কবুতর। এইখানে বাচ্চার কালার ভাই খুব একটা ভালো আমার কাছে লাগতেছে না।
আপনার নটটা হয়তো বা গেন্দা হবে আর মাদিটা হবে হচ্ছে কালচে টাইপের বাদামি কালারের একটা কবুতর, তার মানে তামুর তামুর টাইপের একটা কালার হবে। এখন যাই হোক দেখা যাক, তারপরেও আমার বিশ্বাস খারাপ হবে না এই আর কি। আমাদের এই মাদি কবুতরটা আমি আসলে বুঝি না, প্রত্যেক দিনই খাঁচার এই জায়গায় এসে চুপচাপ বসে থাকে। তো আমি এতদিন আসলে ব্যাপারটা বুঝতে পারি নাই যে ও এখানে এসে বসে থাকে কেন। তো আমি পরবর্তীতে যেটা বুঝতে পারলাম যে ও এই যে দেখেন পাশের খাঁচায় আর একটা কবুতর মাথা বের করছে, দেখছেন? এই মাদি কবুতরটা একসাথে দুইটা কবুতরের সাথে জোড়া নিছে। একটা হচ্ছে এই যে এখন যেটা যেটা মনে করেন সহ্য করতে পারতেছে না, যেটার সাথে মারামারি করতেছে, এটার সাথে আগে জোড়া ছিল, আর সে নতুন করে জোড়া নিছে হচ্ছে পাশের খাঁচার একটা কবুতরের সাথে। তার মানে বলতে পারেন যে সে দুইটাকে একসাথে চালানোর চেষ্টা করতেছে, কিন্তু এই নটটা কোনোভাবেই মাইনা নিতেছে না যে তোমার জোড়া আমার সাথে, তুমি আবার আরেকজনের সাথে কি করো। কিন্তু মাদি মনে করেন সেটা মানতেছে না, মাদি একসাথে দুই কবুতরের সাথে জোড়া নিয়ে চালাই দিতেছে, বুঝছেন? আর দর্শকবৃন্দ, আমার এই কবুতরটা আমাকে দেখা মাত্রই তার মানে একটা অন্যরকম বিহেভ করে, বুঝছেন? আপনারা দেখেন, তার মানে মনে হয় যে আমাকে দেখা ও খুব আনন্দিত, ওর মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ, এই জিনিসটা ও এক্সপ্রেস করার চেষ্টা করে। তো এই জিনিসটা দেখতে আসলে ভালো লাগে। আমরা কবুতর ভালোবাসি, কবুতরও আমাদেরকে ভালোবাসে, তো এই জিনিসটার মধ্যেই কিন্তু আমাদের আনন্দ আসলে। হ্যাঁ, আমাদের এই মাদি কবুতরটা এত বেশি উড়তেছে, ঠিক আছে, ও অনেক বেশি উড়ে এবং ও ম্যাক্সিমাম টাইম উড়ে হচ্ছে কি দুপুর বারোটার পরে। সকালবেলা যখন ছাড়বো তখন চার্লি যতক্ষণ উড়বে ততক্ষণ উড়বে, দুপুর বারোটার দিকে উড়বে, উড়ার পরে মনে করেন নামবে অনেক লেটে, বুঝছেন? প্রত্যেকদিন ওর জন্য আমার বসে থাকতে হয়, ওকে খাবার খাওয়ানোর জন্য বসে থাকতে হয়। আর আমাদের এই খাঁচার কবুতরগুলা উড়ে অনেক ক্লান্ত, তারা বিশ্রাম করতেছে এবং বিশ্রাম দরকার আছে। আর এ তো উড়েই না, এই মাদিটা নিয়ে বসে আছে, মহা আনন্দে আছে। তার মানে উড়বো না, তুমি যাই করো উড়বো না, আমি মাদি নিয়ে বসে থাকবো। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।